দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদেরকে মজুর ভাইয়ের ছাগলের খামার দেখাবো। এই মজুর ভাই ছাগলের খামার অল্প টাকা দিয়ে কিভাবে ছাগলের ফার্ম শুরু করলেন সেটা আমরা জানার চেষ্টা করব। আপনারা কিভাবে অল্প টাকা দিয়ে ছাগলের খামার করবেন, একজন আদর্শ খামারি হবেন, সেটা আমরা জানার চেষ্টা করব। চলুন আজকে মজুর ভাইয়ের ছাগলের খামার দেখাই এবং ছাগলের বিষয়বস্তুগুলো দেখাই। আজকে দেখেন এই যে তোতাপুরি আছে, যমুনাপাড়ি আছে, বিভিন্ন জাতের ছাগল আছে। এই ধরনের ছাগলগুলা আপনারা মজুর ভাইয়ের ছাগলের খামারে আসে নিয়ে আপনারা লাভবান হতে পারেন, নিজের বেকারত্ব দূর করতে পারেন। অবশ্যই আপনারা মজুর ভাইয়ের মতো একটি ছাগল দিয়ে বড় ছাগলের ফার্ম শুরু করতে পারেন, নিজের বেকারত্ব দূর করতে পারেন। তো কৃষি শিল্প আমাদের বাংলাদেশে এক উন্নতভাবে এগিয়ে যাচ্ছে। এই বাংলাদেশে কৃষি শিল্প অর্থনৈতিক এবং ভারসাম্য রক্ষা রেখে দেশকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। তো কৃষি শিল্প আজকে বাংলাদেশে আছে বলে আমাদের বাংলাদেশ এখন অনেক এগিয়ে যাচ্ছে। খামারের উদ্যোক্তা যদি কাজ না করতো এবং অর্থ বৈদেশিক মুদ্রা বাংলাদেশে উৎপাদন এবং কৃষি শিল্পটা থাকার কারণে কৃষি শিল্প থাকার কারণে আপনার অর্থ ব্যবস্থাপনা এবং নিজের বেকারত্ব এবং সবকিছু সমাজে পুষ্টি খাদ্য চাহিদা পূরণ করার জন্য খামারিরা কাজ করে যাচ্ছে।
ন্যাংটা আছে তোর নুনু দেখে বলবে।
আপনারা অবশ্যই একটি ছাগল দিয়ে ছাগলের খামার করতে পারেন, বড় ছাগলের খামার করতে পারেন। তো আমরা মজুর ভাইয়ের কাছে যাই যে ভাই, আপনার কিভাবে একটি ছাগল দিয়ে লালন পালন করে আপনি অল্প টাকাতে ছাগল ছাগলের ফার্ম শুরু করতে পারেন। মজুর ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালকাম, বলেন।
আজকে তো শনিবার, আসলাম আপনাদের ফার্মে।
জি জি আসুন।
তো আমাদের দর্শক যে জানতে চায় যে একটি ছাগল দিয়ে অল্প টাকাতে ছাগলের ফার্ম শুরু করবে, মানে অল্প বেনিফিট, মানে কোনো মাচা মাচা করতে হবে না, কোনো ঘর করতে হবে না, এটা ছোট সীমিত আকারে ভাবে শুরু করা যায়।
জি জি হ্যাঁ জি জি আসলে
নিয়ম পদ্ধতিটা আপনি আমাদেরকে বলবেন এবং কেমন খরচ।
আমি বলি, আপনি শুনুন। আপনি একটা ছাগল কিনবেন, রান্নাঘরের সাইডে বারান্দার বারান্দায় সানসেটের নিচে ফেলে রাখলেও মানুষ হবে।
জি আচ্ছা,
তো ছাগল পুষা আর ওই কোনো দোয়া তাবি লাগে না, গুঞ্জাদু লাগে না। আপনি কিনলেই ওকে খাওয়াইলেই ওই ছাগল পুষবে, কিন্তু খাওয়াইতে হবে, ওকে না খাওয়াই খাওয়া যাবে না।
জি
ওকে পর্যাপ্ত পরিমাণে খাইতে দিতে হবে, সকালে দুপুরে রাত্রে খাইতে দিতে হবে, একটু যত্ন করতে হবে, তাহলেই ছাগল পোষা যাবে।
জি
ছাগল পোষা কোনো দোয়া তাবিজ লাগে না।
আচ্ছা আচ্ছা, খাওয়া খাদ্য ওটা পর্যাপ্ত এবং সেবা যত্ন নিলে যথেষ্ট।
হ্যাঁ, এইটা হলেই আর কিচ্ছু লাগে না।
আর ভ্যাকসিন, ভ্যাকসিনেশন
ভ্যাকসিন আসলে সবচেয়ে বড় কথা হলো কি, আপনি যদি জ্বর হয় তাহলে আপনি ওষুধ খাবেন, যদি জ্বরে না হয় তাহলে আপনি কিসের ওষুধ খাবেন? ওই জন্য আপনি আগে আপনার জ্বর হোক তারপর ওষুধ।
তা তো অবশ্যই।
ভ্যাকসিন কোনো ব্যাপার না। আমাদের বাংলাদেশে অহরহ ট্রিটমেন্ট এখন ছাগলের উপরে বহু ট্রিটমেন্ট আছে, কোনো সমস্যা নেই।
জি জি জি।
জি
তো আপনি নিজের হাতে এখন বর্তমানে যে ট্রিটমেন্ট করতেছেন, এইভাবে ছাগল এখন পরিপূর্ণ সুস্থ আছে, শীতে বাড়তেছে এবং
জি জি জি, সুস্থ আছে, ভালো আছে এবং বাড়তেছেও। জি, ছয় মাস পর পর বাচ্চা হচ্ছে। এখন আমার কাছে এখনো দশটা গাভিন আছে, এই দশটারও বাচ্চা হইলে আমার ফার্ম আরো ভর্তি হয়ে যাবে।
আরো ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
সেদিন আমরা আসবো আপনার কাছে।
জি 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 ইনশাল্লাহ।
তো মজুর ভাই, আপনি যে ছাগলটা পাটাতনের উপর, এই পাটাতনের উপর কেন রাখেন?
জি, এটা আসলে মেয়ে মাটিতে রাখলে ঠান্ডা যদি লাগে, এই জন্য আমরা কাঠের মধ্যে রাখি। এগুলা আড়াইশো তিনশো টাকা করে দাম একটা করে কাঠ। এই কাঠটার উপরে এই জন্যই আমরা হলো ছাগলগুলো রাখি, যেন ছাগলের সর্দি জ্বর কাশ না হয়। আর কাঠের উপরে ছাগল রাখা ভালো, শুকনো জায়গায় ছাগল রাখা ভালো।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে মাচাং করে করে অনেক ব্যয়বহুল,
এটা অনেক ব্যয়বহুল খরচ, এত টাকা খরচ করার কোনো প্রশ্নই আসে না। না, একটা তো এই যে এক দুই লাখ তিন লাখ টাকা খরচ করে মাচাং করে লোককে দেখালাম আমার ফার্ম আছে, এইভাবে ছাগল পোষাটা ঠিক না আসলে।
প্রশ্নই আসে না,
ছাগল ধারা ও ধারার ব্যাপার আছে, সবাইকে ছাগল ধারে না। এই জন্য আগে আপনাকে সুন্দর করে দুই একটা পুষে আগে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। তারপরে যদি বাড়ে, আল্লাহ যদি আপনার রিজিকে মাপে আল্লাহ যদি দেয়, তাহলে আপনি বড় করেন। নাহলে হুমজিকালি ওই মাচাং দুই লাখ খরচ করে চার লাখ ছাগল কিনে আনা ফার্ম হলেন, এটা করিয়েন না, এটা করাটা ঠিক হবে না।
না হলে ক্ষতিগ্রস্ত হবে, অ্যাসেট কমে যাবে, থাকবে না, অনেক সমস্যা হবে।
জি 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 জি
আগে শিক্ষার ব্যাপার আছে, শিখতে হবে, জানতে হবে, তারপর বিনিয়োগ করতে হবে। এবং শিখে বুঝে তারপর দর্শকরা আপনারা একটি ছাগল দিয়ে অল্প টাকা দিয়ে সীমিতভাবে ছাগল লালন পালন করুন এবং মজুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি জি জি।
মোবাইল নাম্বারটা ডিসক্রিপশন বক্স থেকে দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ভিজিট করার জন্য স্ক্রিনে দেখেন আমাদের ফেসবুক পেজটাই শো করতেছে এবং ইউটিউব চ্যানেলের পেজটাই লিঙ্কটা শো করতেছে। আপনারা ওখানে থেকে আমাদেরকে সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে থেকে এখান থেকে এই বিরতি সমাপ্ত ঘোষণা করতেছি। মজুর ভাই, আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার।
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান, বড় বন্দর, চুরিপট্টি বাসা আমার। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one two five seven one eight two three.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, welcome.
তো মজুর ভাই, দেখাইলাম আজকের যে একটি ছাগলের ফার্ম থেকে কিভাবে শুরু করা যায়। উনি আজকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো খুলে বললো। তো দর্শক, আমরা আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা এইভাবে ছাগলের ফার্ম শুরু করেন, তাহলে আপনার নিজের বেকারত্ব দূর করতে পারবেন। কিছু শিখেন, জানেন, তারপরে ছাগলের ফার্ম শুরু করেন। আসসালামু আলাইকুম।